সিউড়িতে পুকুর থেকে উদ্ধার গৃহবধূর দেহ, পরিবারের দাবি খুন করা হয়েছে। সিউড়ি কাটাবনি পাড়াতে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত গৃহবধূর নাম রাখি বিবি। জানা যায় তিনি ওই পাড়ার এক ভাড়া বাড়িতে থাকতেন। আসল বাড়ি সিউড়ির 5 নম্বর ওয়ার্ডের সনাতন পাড়ায়। রাখি বিবি ওই ভাড়া বাড়িতে স্বামীর সঙ্গে থাকলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে তার স্বামী খুব কমই সেখানে আসতেন। রবিবার সকালে হঠাৎ করেই তার বাড়ির পিছনের পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। পরিবারের পক্ষ থেকে অভিযোগ ওঠে রাখি বিবিকে কেউ ইচ্ছাকৃতভাবে খুন করেছে। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনও পর্যন্ত এই ঘটনার পিছনে কারা জড়িত তা নিয়ে রহস্য থেকেই যাচ্ছে। SURI TIMES, Suri, Birbhum.
অবশ্যই অবশ্যই।
আমি
কে তোর দুশ্মন একবার বল, বন্ধুকে কে মারলো একবার কেন করে কবুল, বন্ধু আমাকে একবার কেন বলি। আমার বোন চলে গেল গো। বোন একবার বল রে আমার বোন কে মার আমার বোনকে রে, আমার বোন কোথায় চলে গেল? বন্ধু আজকে কালকে আমাকে দেখা করে। কালকে আমার স্বামীকে বলে গেল মায়ের বাড়ি, মায়ের বাড়ি ঘুরে বেড়াইছে, সারাদিন ঘুরে বেড়াইছে। কালকে চান করতে গিয়েছে, আমরা বলছি ওর স্বামীর কাছে মনে বলছে
আমি এলাম বাড়িতে, তখন সবাই বলছে ওই মানে পুকুরে পড়ে আছে। আমি গেলাম, তখন ও বলছে, তখন দেখছি উঠানো হলো, ওটা দেখছি আমার মাসিই বটে।
আপনারা কি মনে করছেন?
আমরা মনে করছি ওটা মারাই বটে।
কে মেরেছে বা কারো কোনো
আমাদের সন্দেহ হচ্ছে, মানে একটা আমাদের কাটাবনিতে একটা গুলো বলে লোক আছে, ওর মারাই কিন্তু ওর সাথে বেশি বেশি প্রচণ্ড ঝগড়া করতো।
বহুদিন থেকে ঝগড়া চলতো?
এই কিছুদিন থেকেই ঝগড়া, হ্যাঁ।
আপনারা কি থানায় লিখিত অভিযোগ করেছেন এই বিষয়ে?
সেটা আমি বলতে চাই।
কোথায় হয়েছে এই ঘটনাটা?
এটা কাটাবনি।
কে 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 থাকতো যিনি মারা গেছেন তার সাথে?
কাশন। হ্যাঁ,
কে কে থাকতো?
বাড়িতে কে কে থাকতো?
উনি আর ওনার স্বামী, ওই ছেলেপেলে তো নেই।
আচ্ছা,
ওইখানে কতদিন থেকে থাকতো?
স্বামীর কি নাম?
স্বামী শেখ সঞ্জয়,
আচ্ছা, স্বামী কি করে?
কি করেন?
ফকির পাড়াতে ব্যাগরা নেশা করে,
কি করেন? কাজ কি করেন?
কাজও টোটো চালায়।
কতদিন থেকে মানে ওই বাড়িতে থাকছেন তারা?
ওইখান থেকে প্রায় 10 বছর ওইখানেই থাকে।
ওনার স্বামীকে খবর দেওয়া হয়েছে যিনি মারা গেছেন?
না, ওর স্বামী এখন আসেনি।
আপনারা কখন শুনলেন এই ঘটনা? আজকে?
আজকে একটু আগে আমি অত ই দেখিনি, টাইম দেখে দেখিনি।
দেহ
11:30 11টা হবে।
কি হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ নিয়ে এসেছে, পুলিশ ওখানেও ছিলেন।
আপনার নাম?
আমার নাম সোহেল খান।
আপনি কে হন ওনার?
কি কে কে
ওনার আমি বোনের ছেলে,
মানে মাসি।
আমার মাসি।
শুনলাম হলো, আমরা কিছুক্ষণ আগে আমরা পাড়াতে শুনলাম, ওনারা বললেন, বলছে রাখি বলে একটা মেয়ে ডুবে গেছে আজকে। এবার কখন ডুবেছে, কোন সময় ডুবেছে এটা যায় না, পাড়ার লোকও যায় না, এই পাড়ার কেউ যায় না। এই ব্যাপারটা হয়েছে, আমরা যখন দেখছি অনেকে বলছে রাখি নয়, অনেকে বলছে অন্যজন, অনেক নিয়ে পাশের একজনকে ডাকা গেল, পাড়ারই ছেলে। পুলিশ বললেন আমি তুলুন, আপনি তুলুন, অসুবিধা কিছু নয়, আমি আছি। তো উনি তুলতে বললেন, উনি তুলে নিয়ে আসছেন, তখন দেখছেন রাখি ওনার মুখ থেকে চোখ থেকে যাই হোক রক্ত পড়ছে। তো ওনারা সবাই অনেকে চিন্তা করছেন মার্ডার, অনেকে চিন্তা করছেন মাছ আছে, অবর উবুড়িয়েছে, নেশাগ্রস্ত হয়ে হোক কি যে কোনো হোক, তো মার্ডার তো মনে হচ্ছে না মার্ডার হয়। তো যাই হোক, মানুষের সন্দেহ হচ্ছে, এবারে কার মনের মধ্যে কি আছে কেউ বলতে পারছে না। আর পাড়ার মধ্যে আবার কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই, পাড়ার মধ্যে শত্রুতা নাই, পাড়ার সঙ্গে সবাই সঙ্গে ভালো কথা হতো, ও নিজের খেত, নিজেই যেত, নিজেই আসতো, তাছাড়া কোনো এমন কোনো ব্যাপার নয়।
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে ওনার হাজবেন্ড থাকতেন না, উনি থাকতেন।
হাজবেন্ড কোথায় আছে?
এটা হ্যাঁ, এবারে জামাইকে আমি তো আর দেখিনি,
হাজবেন্ডের সাথে কি কোনো রকম ঝামেলা বা
না না সেরকম তো কোনোদিন শুনিনি। এটা ব্যাপারটা যদি পেরিয়ে আসা যাওয়া হয় শোনা নেই। এবার রাত্রি যদি হয়েছে রাত 12টা, তখন তো মানুষ, পাড়ার মানুষ জেগে থাকে না। হ্যাঁ,
মহিলা যিনি মারা গেছেন তার মানে বাড়ি কোথায়?
শোনা দেবো না। 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, এখানে উনি ভাড়া থাকতেন, দীর্ঘদিন থেকে ভাড়া থাকতেন, উনি ভাড়া থাকতেন। এবারে ওনার স্বামী স্ত্রীর সঙ্গে থাকতেন, একসঙ্গে থাকতেন। এর ব্যাপারটা কি হয়েছে না হয়েছে আমরা জানি না।
স্বামীর নাম?
স্বামীর নামটা বলতে পারবো না আমি, কারণ আমি অনেকদিন থেকে, মোটামুটি 5-6 বছর থেকে হবে।
কতদিন থেকে এখানে আছে? ভাড়াতে থাকতেন না নিজে?
হ্যাঁ, না, উনি ভাড়াতেই থাকতেন।
আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি শোনাতে পারবো, 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম মুস্তাক হোসেন, আমি প্রতিবেশী।
আপনি কি প্রতিবেশী?